বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। সবসময় যদি আপনি মাসিক সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব ডিসেম্বর মাসের সকল বেসরকারি সার্কুলারগুলো, এক থেকে একেবারে তিরিশ তারিখের মধ্যে যতগুলো সার্কুলার রয়েছে সবগুলোই তুলে ধরার চেষ্টা করছি। অগ্রণী ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিরিশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় একুশ ডিসেম্বর দু হাজার তেইশ। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এক ডিসেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ। বসুন্ধরা গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ নভেম্বর দু হাজার তেইশ এবং আবেদনের শেষ সময় পাঁচ ডিসেম্বর দু হাজার তেইশ। আইসিবি ইসলামী ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় ষোলো ডিসেম্বর দু হাজার তেইশ। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিশ করব যে এই মাসিক সার্কুলারগুলোর মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে এখানে যে সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন, যদি পুরো ভিডিও দেখতে চান যে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন এবং কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন, ডিটেলস যদি দেখতে চান তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনি চাইলে দেখে নিতে পারবেন। সিটি ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় নয় ডিসেম্বর দু হাজার তেইশ। বাংলাদেশ পরিবার পরিকল্পনা সমিতি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দু হাজার তেইশ। কাজী ফার্ম থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় সাত ডিসেম্বর দু হাজার তেইশ। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় সাত ডিসেম্বর দু হাজার তেইশ। ব্যাংক এশিয়া থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় বারো ডিসেম্বর দু হাজার তেইশ। ডিবিএল গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় সাত ডিসেম্বর দু হাজার তেইশ। মদিনা গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় দশ ডিসেম্বর দু হাজার তেইশ। সেভ the children থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় সাত ডিসেম্বর দু হাজার তেইশ।
ট্রাস্ট ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় পাঁচ ডিসেম্বর দু হাজার তেইশ। ব্রাক এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় সাত ডিসেম্বর দু হাজার তেইশ। পপি এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় তেরো ডিসেম্বর দু হাজার তেইশ। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ। ড্রাগ ইন্টারন্যাশনাল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় এগারো ডিসেম্বর দু হাজার তেইশ। আদ্দিন ওয়েলফেয়ার থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ। রানার গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় দশ ডিসেম্বর দু হাজার তেইশ। ভিভো বাংলাদেশ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দু হাজার তেইশ। দেশবন্ধু গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় আঠারো ডিসেম্বর দু হাজার তেইশ। মেরি বাংলাদেশ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় দুই ডিসেম্বর দু হাজার তেইশ। সর্বশেষ স্কয়ার টেক্সটাইল ডিভিশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় দশ ডিসেম্বর দু হাজার তেইশ। এই হচ্ছে সকল প্রাইভেট সেক্টরের মাসিক সার্কুলার। সবসময় যদি এই ধরনের মাসিক সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।